নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শীতের ফুলকপির কোনো কিছুই কিন্তু বাদ যায় না। ফুলকপির পাতা, ডাঁটা, ফুলকপি নিজে সব কিছু দিয়েই কিন্তু সুস্বাদু পদ রান্না হয়ে যায়। ডাঁটাগুলো পাতা থেকে এইভাবে আলাদা করে নিয়েছি, আরেকদিন চচ্চড়ি হয়ে যাবে এই ডাঁটা দিয়ে। আর আজকে করেছি ফুলকপির পাতা ভাজা। ফুলকপির পাতাগুলোকে যেমন তেমন করেই ছুরি দিয়ে কেটে নিয়েছি, কারণ এগুলোকে তো আখিরে আমাকে বাটতেই হবে। এগুলোকে দিয়ে কড়াইয়ে শুধুই দিয়েছি, এর মধ্যে কোনো তেল বা জল কিছুই দিইনি, শুধু ফুলকপির পাতাগুলো দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। অন্যদিকে দেড় চামচ মতো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে সর্ষেটা বেটে নিয়েছি মিক্সিতেই। আর ফুলকপির পাতাগুলো যখন সেদ্ধ হওয়ার পর ঠান্ডা হয়ে যাবে সেটাকেও কিন্তু বেটে নেব। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, যেটাকে আমি ভেঙেই দিয়েছি। তারপর যে ফুলকপির পাতাটা যেটা বেটে নিয়েছিলাম সেটা এবার ভাজার জন্য দিলাম। এর মধ্যে কিন্তু কোনো ফোড়ন আমি দিইনি, শুকনো লঙ্কা, সর্ষের তেল আর ফুলকপির পাতা বাটাটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, আর এর মধ্যে আরেকটুখানি কষিয়ে নেওয়ার পরে মিক্সি ধোয়া যে জলটা আছে সেটা দিয়ে আরেকটুখানি ফুটিয়ে নেব। আর সর্ষে যেটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর অল্প লবণ দিয়ে, সেই সর্ষেটা এর মধ্যে দিয়ে দেব। তারপর বেশ খানিকটা এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এর জলটা সম্পূর্ণ মরে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে। তারপর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর সবার শেষে দিয়ে দেবো লেবুর রস। গরম ভাতে জাস্ট ফাটাফাটি।